আপনারা এখানে অনেকেই ব্যবসায়ী আছেন, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে ব্যবসা অনেক বরকতপূর্ণ একটি কাজ। মিথ্যার মাধ্যমে ব্যবসাকে আমরা নষ্ট করতে পারি না, ধ্বংস করতে পারি না। যারা আমরা ব্যবসা করি খুব লক্ষ্য রাখব, ব্যবসা আমার ব্যবসা যাতে এমন হয় যে আমার এই ব্যবসা তো ব্যবসা নয়, যে সরাসরি ইবাদতের মধ্যে গণ্য হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা বারোশো নয় নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা সৎ ব্যবসায়ী, নেককার ব্যবসায়ী, দিনদার ব্যবসায়ী, হক হালালের সাথে ব্যবসা করে, তাদের হাসর হবে নবীগণের সঙ্গে, সত্যবাদীগণের সঙ্গে, শহীদগণের সঙ্গে। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ মানব কারা? বলেন কারা? নবী পয়গম্বরগণ। আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ নবী পয়গম্বরগণ, শহীদগণ, সত্যবাদীগণ। যারা সত্যবাদী ব্যবসায়ী তাদের হাসর নাসর হবে এই তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে। এর চাইতে শুকরিয়ার বিষয় আর কি হতে পারে? কিন্তু আমরা আমাদের ব্যবসার মধ্যে যখন মিথ্যা সংমিশ্রণ করে ফেলি, মিথ্যা ছাড়া কেমন যেন ব্যবসাই চলে না। একটা পণ্য কিনা থাকে দশ টাকায়, সেটা আমরা মিথ্যার আশ্রয় নিয়ে বলি, ভাই আমার বিশ টাকায় কেনা, আল্লাহর কসম করে বলছে, নাউজুবিল্লাহ, কসম টসম করে একাকার অবস্থা করে না, কথা বলেন। আমার হালাল ব্যবসা, কিন্তু মিথ্যার মাধ্যমে আমার হালাল ব্যবসাটাকে আমি হারাম বানিয়ে ফেললাম। আমি যখন হালালভাবে ব্যবসা করব, এই হালাল ব্যবসায় কে বরকত দিবেন? আল্লাহ। এজন্য রসুল বলেছেন, আত্তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা। وقال النبي صلى الله تبارك وتعالى عليه وسلم التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء। রসুল বলেন, সৎ ব্যবসায়ী যারা, নেককার ব্যবসায়ী যারা, মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করে না, সত্যবাদিতার সঙ্গে ব্যবসা করে, সত্য সাথে রেখেই ব্যবসা করে, তাদের হাসর নাসর হবে নবীগণের সঙ্গে, শহীদগণের সঙ্গে, সত্যবাদীগণের সঙ্গে। এজন্য মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, যেটা বাস্তব সেটাই বলবো। এমনকি ব্যবসার ক্ষেত্রে যদি আমার একটা পণ্য দশ টাকায় কেনা থাকে, সেখানে কেয়ারিং খরচ আরও দুই টাকা থাকে, এই বারো টাকা আমি যদি বলি বারো টাকায় কেনা, সেটাও কিন্তু মিথ্যা। মিথ্যা না? কেন? এটা আমার তো বারো টাকায় কেনা নাই, কয় টাকায় কেনা? দশ টাকায় কেনা, আরও দুই টাকা কেয়ারিং খরচ। হ্যাঁ, আমি এইটা বলতে পারি যে আমার এই পণ্যে বারো টাকা খরচ, যেহেতু বারো টাকায় কেনা না, দশ টাকায় কেনা, আরও দুই টাকা তিন টাকা অতিরিক্ত খরচ, তো সেই হিসাবে আমি এইটা বলতে পারি যে আমার এই পণ্যে তেরো টাকা বা পনেরো টাকা খরচ রয়েছে, আমি এত টাকায় বিক্রি করব। খুব সাবধান, সততার সাথে ব্যবসা না করলে রসুল বলেছেন কিয়ামতের ময়দানে অধিকাংশ ব্যবসায়ীদেরকে দেখেছি ফাসিক ফুজ্জারদের কাতারে তাদেরকে উঠানো হয়। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য ব্যবসা করব হক এবং হালালভাবে ব্যবসা করব। এর পরের হাদিস তিরমিজি শরীফের বারোশো দশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া মা'শারাত তুজ্জার ইন্না তুজ্জার ইউবআসুনা ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকিল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। হে ব্যবসায়ীগণ, ইয়া মা'শারাত তুজ্জার ইন্না তুজ্জার ইউবআসুন ইয়াউমাল কিয়ামাতি ফুজ্জারান ইল্লা মানিত্তাকিল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। রাসূল বলেন, কিয়ামতের ময়দানে অধিকাংশ ব্যবসায়ীদের কে ফাসিক ফুজ্জারদের কাতারে উঠানো হবে। ইল্লা মানিত্তাকিল্লাহ, কিন্তু ওই ব্যবসায়ী যে ব্যবসায়ী ব্যবসা করে আল্লাহকে ভয় করে, যেই ব্যবসায়ী আল্লাহকে ভয় করে ব্যবসা করবে, ওই ব্যবসায়ী কি তার পণ্যের মধ্যে কোনো ভেজাল দিতে পারবে? কথা বলেন, খাদ্যে ভেজাল দিবে? ওজনে কম দিবে? এবং যেই পণ্যের ডেট এক্সপায়ার হয়ে গেছে সেটা সে বিক্রি করবে? করবে না। খারাপ জিনিস সে তার কাস্টমারকে, ক্রেতাকে দিবে না। ইল্লা মানিত্তাকিল্লাহ, ওই ব্যবসায়ী যে আল্লাহকে ভয় করে, অবাররা, এবং সততার সাথে ব্যবসা করে, অসাদাকা, সত্যবাদিতার সাথে ব্যবসা করে, আল্লাহকে ভয় করে, সৎভাবে ব্যবসা করে এবং সত্য বলেই ব্যবসা করে, যেটা বাস্তব সেটাই বলে। বিক্রি করতে পারবে না, তার লস হবে, সে সেটাই বলবে, কিন্তু বিক্রি করার জন্য সে মিথ্যার আশ্রয় নেবে না। মিথ্যার আশ্রয় কোনো অবস্থাতেই নেওয়া যাবে না। একজন ব্যবসায়ী নামাজ কালাম তেমন কিছু পড়ে না, কিন্তু ব্যবসা মোটামুটি সৎভাবেই করার জন্য চেষ্টা করে। তার ব্যবসার, তার দোকানের সেলসম্যানদেরকে তার পক্ষ থেকে বলা আছে যে দোকানে যখন কোনো গরিব মানুষ কোনো পণ্য কেনার জন্য আসবে, আর যদি সে বাকি চায় তাহলে তাকে বাকি দিও, এবং যদি সে সময় চায় তাকে সময় দিও, এবং যেই সময় চায় যদি ওই সময়ে সে তার ঋণ পরিশোধ করতে না পারে, তার বাকি পরিশোধ করতে না পারে, যদি আরও সময় চায় আরও সময় বাড়িয়ে দিও, তারপরেও গরিবদের উপরে জুলুম করবে না। কে বলেছে? দোকানের মালিক তার কর্মচারীদেরকে কথাটা বলেছে।
ওই ব্যক্তির ইন্তেকাল হয়ে গেছে। ইন্তেকালের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, দেখো তার কোনো নেক আমল আছে কিনা, কোনো ভালো আমল আছে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতারা রে, আমার এই বান্দা জমিন থেকে চলে এসেছে, আমার এই বান্দার ভালো কোনো আমল আছে নাকি দেখো, কোনো নেক আমল আছে নাকি, কোনো ভালো আমল আছে নাকি দেখো। ফেরেশতারা বলেন, আল্লাহ আপনার এই গোলাম, তার জীবনে রুকু সাজদা নামাজ কালাম ভালো কোনো আমল নাই। একটু পরে ফেরেশতারা এসে বলেন, আল্লাহ আপনার এই গোলামের ভালো কোনো আমল নাই, কিন্তু ছোট্ট একটা আমল আমরা দেখতে পাচ্ছি। সে তার দোকানের বিক্রেতাদেরকে বলেছে, দোকানের সেলসম্যানদেরকে বলেছে, আমার দোকানে কোনো গরিব মানুষ যদি কোনো পণ্য ক্রয় করতে আসে এবং সে কিনে নিয়ে যায়, যদি সে বাকি চায় তাকে বাকি দিবা, এবং বাকি দেওয়ার পরে যথাসময়ে যদি সে তার পণ্যের যেই বাকি ঋণ বাকি দাম যদি এইটা পরিশোধ করতে না পারে এবং যদি আরও সময় চায় সময় বাড়ায় দিবা, এমন কি যদি দিতেই না পারে তাকে মাফ করে দিবা, আমার পক্ষ থেকে তোমাদেরকে অনুমতি দেওয়া থাকলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, ও ফেরেশতারা, আমার বান্দা সে যদি তার অপর ভাইকে মাফ করে দিতে পারে, সে একজন বান্দা হয়ে আমার আরেক বান্দাকে যদি মাফ করতে পারে, ক্ষমা করতে পারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কেন তার গুনাহগুলি মাফ করব না? ফেরেশতারে রে, তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে তার নামটা আমি আল্লাহ তাআলার জান্নাতের খাতায় লিখে দাও, জান্নাতে লিখে দাও। সে একজন মানুষ হয়ে, সে আমার বান্দা, আমার গোলাম, সে আমার বান্দা হয়ে আমার অপর একজন বান্দাকে যদি ক্ষমা করতে পারে, তাহলে তাকে আমার ক্ষমা করতে সমস্যা কি? যাও, তাকে ক্ষমা করে দিলাম, তার নামটা জান্নাতের দফতরে লিখে দাও। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য ব্যবসাকে ব্যবসার মতোই করব। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম না ব্যবসা করেছেন না? নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যবসা করেছেন, সাহাবা একরাম ব্যবসা করেছেন, খোলাফায়ে রাশিদিন ব্যবসা করেছেন, মুহাদ্দিসিন মুফাসসিরিন তারা ব্যবসা করেছেন, বড় বড় আলেম তারা ব্যবসা করেছেন। কিন্তু আমার ব্যবসাকে যখন ব্যবসা মনে করে করব, আমার ব্যবসাটা ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে, ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে। মানুষ তো বড় চালাক, তাও তো আবার বাঙালি, বাঙালি তো দোকানে দেখবেন সরিষার তেল বিক্রি হয়, তো সরিষার তেলের প্যাকেটে লেখা আছে খাঁটি সরিষার তেল।
এখন যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তোমার তেল খাঁটি তো? তো সে কি বলে, লেখা আছে তো ভাই খাঁটি সরিষার তেল। খাঁটি কথা বলেন, খাঁটি সরিষার তেল। কিন্তু তার ভিতরে মনে মনের কথা হইল যে হ্যাঁ, আসলে আমার সরিষা তো খাঁটি, আমি তো আর মিথ্যা লিখি নাই, আমার সরিষা খাঁটি, কিন্তু তেলে ভেজাল থাকলে থাকতে পারে। সরিষা কি আবার ভেজাল হবে নাকি? আরে কথা বলেন না, সরিষা তো সরিষাই। আমি সরিষা মাড়াই করেছি, এরপরে তেলের ভিতরে একটু ভেজাল ভেজাল করলে করেছি আর কি। কি লিখেছে? খাঁটি সরিষার তেল, মানে সরিষা খাঁটি, তেলে যাই থাক থাক। তার সাহস থাকলে সে লিখতো খাঁটি সরিষার খাঁটি তেল। কি লিখতো? খাঁটি সরিষার খাঁটি তেল। কি বলেন? এই জন্য মানুষ কতভাবে যে মিথ্যার আশ্রয় নেয়, বহুভাবে মানুষ মিথ্যার আশ্রয় নেয়। আপনি দোকানে গেছেন, জুতার দোকানে জুতা কেনার জন্য, আপনাকে দশ মিনিট ধরে বয়ান করেছে। কি করেছে? বয়ান করেছে যে হ্যাঁ, ব্র্যান্ডের এই কোম্পানি ইত্যাদি ইত্যাদি, এতদিন টিকবে, বহুত কিছু। সর্বশেষ আপনাকে বলেছে, আরে নিয়ে যান না ভাই, লাইফ গ্যারান্টি। কি গ্যারান্টি? Life guarantee. সে কিন্তু মিথ্যা কথা বলে নাই। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আচ্ছা বলেন তো, লাইফ গ্যারান্টি, লাইফের কি কোনো গ্যারান্টি আছে নাকি? আরে কথা বলেন না তো, লাইফের গ্যারান্টি না থাকলে তার জুতার গ্যারান্টি থাকবে কোত্থেকে? লাইফেরও যেমন গ্যারান্টি নেই, আমার জুতারও গ্যারান্টি নাই। হ্যাঁ, বাঙালি খুব চালাক তো। আপনি রাস্তায় চলছেন, বাসে উঠবেন, গাড়িতে উঠবেন, আজ পর্যন্ত কোনো সময় দেখেছেন কোনো সুপারভাইজার অথবা হেল্পার বলেছে কথা যে গাড়িতে সিট নাই? আপনি বারবার জিজ্ঞাসা করছেন, আরে বলো না সিট আছে নাকি? তো সে কি বলে, আরে আসেন না, উঠেন, সিট আছে তো। গাড়ি ভরা সিট, পঞ্চাশটা সিট, কিন্তু সিট ফাঁকা নাই আর কি, সিট তো আছে। গাড়িতে কি আছে? গাড়িতে সিট তো আছে। আপনি তো আর এ কথা জিজ্ঞাসা করেন না, আরে সিট ফাঁকা আছে নাকি আমি বসতে চাই। আপনি জিজ্ঞাসা করেছেন সিট আছে, সেও বলেছে হ্যাঁ সিট আছে, সিট তো আছে, সিট ফাঁকা নাই আর কি। হ্যাঁ, এই জন্য এরকম মিথ্যার বহু বহু আশ্রয় নেওয়া যায়। এজন্য সৎ ব্যবসায়ী সে তার ব্যাগের নিচে লিখে দিবে, বিক্রিত পণ্য ফেরতও নেওয়া হয়। ব্যাগের নিচে কি লেখা থাকে? ব্যাগের নিচে কি লেখা থাকে? বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না। বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না কেন? কি অপরাধ? এখন যে পণ্যটা সে নিয়ে গেল, পণ্যটা নিয়ে যাওয়ার পরে বড় একটা বিপদে পড়ে গেল। পাঁচ হাজার টাকার একটা পণ্য কিনে নিয়ে গেছে, বাড়িতে যাওয়ার পরে গিয়ে দেখে তার বাবা অথবা মা বড় অসুস্থ, ওই টাকাটাই তার কাছে ছিল, এই মুহূর্তে চিকিৎসার আর কোনো ব্যবস্থা নাই।
সে তার পণ্যটা নিয়ে দোকানদারের কাছে ফিরে এসেছে, ভাই প্লিজ এটা একটু ফেরত নেন, আমার টাকাটা ব্যাক দেন, আমি বড় বিপদে পড়েছি। বলে ভাই দেখেন না লেখা আছে বিক্রিত পণ্য ফেরত নেওয়া হয় না। কিন্তু সাহস থাকলে, সৎ ব্যবসায়ী হলে সে তার ব্যাগের নিচে একথাই লিখত, বিক্রিত পণ্য ফেরতও নেওয়া হয়। হ্যাঁ, কিছু পণ্য এমন আছে খাদ্যদ্রব্য, এটা নিয়ে যাওয়ার পর আর ভালো থাকে না, সেটা আলাদা কথা। ওষুধ সেটা কেটে দিয়েছে আপনাকে, সেটা ফেরত নিবে না, এরকম কিছু আছে। কিন্তু সামগ্রিকভাবে সমস্ত পণ্যই বিক্রি হয়ে গেলে, দোকান থেকে বের হয়ে গেল মানে এটা আর ফেরত নেওয়া যাবে না, এটা তো উচিত না। এটা সৎ ব্যবসায়ীর কাজ হতে পারে না, সৎ ব্যবসায়ী সেটা ফেরত নেবে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা যারা ব্যবসা করি, আমাদের ব্যবসা যাতে হক হালালভাবে হয়, হালালভাবে ব্যবসা করতে পারি, তাহলে আমার এই ব্যবসা ব্যবসা থাকবে না, বরং আমার এই ব্যবসা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদাতে, গোলামিতে পরিণত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য ব্যবসাকে হক এবং হালালভাবে করবে।